নমস্কার বন্ধুরা, আমি রূপসা, দৈনিক ড্রিবলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কলকাতা ফুটবল লিগ এবং বাংলা ফুটবলের অন্যান্য আরো খবর নিয়ে শুরু করছি আজকের পর্ব। চলুন তাহলে দেরি না করে প্রথমেই দেখে নিই শ্রী বালাজি নিবেদিত আজকের হেডলাইন্স, ফুটবল এক নজরে।
Introducing Sri Balaji's highly acclaimed home away from home concept, Panthanivas, situated in Bolpur, amidst the land of Kabiguru Rabindranath Tagore, and with another one under construction in Duas. We are expanding our presence to Digha, Puri, and Rachak. We are pleased to present luxury apartments and bungalows at an introductory offer price. In Bolpur, prices start from twenty-one lakhs onwards, while in Duas, prices start from fifteen lakhs onwards. Sri Balaji, build with trust.
রেলের যুদ্ধে জয়ী ইস্টার্ন রেল, শুরু হয়ে গেল ঐতিহ্যের ডুরান্ড কাপ। ডুরান্ডে জয় দিয়ে শুরু করলো মোহনবাগান। প্রথম ডিভিশনে বড় জয় ইউনাইটেড কলকাতার। সেপ্টেম্বরে ত্রিদেশীয় ইন্টারন্যাশনাল কাপ হায়দ্রাবাদে, স্বপ্ন দেখাচ্ছে শুভঙ্কর। চলে আসি বিস্তারিত খবরে। দুই রেলের যুদ্ধে জয়ী ইস্টার্ন রেল স্পোর্টস ক্লাব, তারা দুই এক গোলে হারালো রেলওয়ে এফসি কে। শনিবার কল্যাণী স্টেডিয়ামে প্রিমিয়ার ডিভিশনের খেলায় ইস্টার্ন রেলের স্বরূপ সরকার ও সৌরভ রায় গোল করেন। অন্যদিকে রেলওয়ে এফসির গোলটি মোহাম্মদ সাকিরুল আলমের। বিধাননগর মিউনিসিপ্যাল স্পোর্টস কমপ্লেক্সে পুলিশ এসি ও টালিগঞ্জ অগ্রগামীর খেলাটি গোল শূন্যভাবে শেষ হয়।
নমস্কার ফুটবল প্রেমীদের জানাই স্বাগতম। আজ বিধাননগর এমএসসি গ্রাউন্ড থেকে সরাসরি টালিগঞ্জ অগ্রগামী এবং পুলিশ এসি পুলিশ অ্যাথলেটিক ক্লাবের আজকের প্লেয়িং ইলেভেন। আক্রমণে পুলিশ অ্যাথলেটিক ক্লাব, তাদের রাইট উইং বরাবর একটা আক্রমণ, শট নিলেন ঠিকই কিন্তু বল খেলোয়াড়ের পায়ে। অভিনব বল কিন্তু দখল করে নিয়েছেন টালিগঞ্জ অগ্রগামী খেলোয়াড়। বল কিন্তু পেয়ে গেছে পুলিশ অ্যাথলেটিক ক্লাবের খেলোয়াড় সে সাজ্জাক হোসেন, শট নিয়েছিলেন ঠিকই, নমস্কার, বিধাননগর এমএসসি গ্রাউন্ড থেকে আক্রমণে পুলিশ অ্যাথলেটিক ক্লাবের খেলোয়াড় ছাংতে অসাধারণ একটা ক্রস রেখেছেন। কুড়ি নম্বর জার্সির খেলোয়াড় পুলিশ অ্যাথলেটিক ক্লাবের সুমন একাই নিয়ে চলেছেন, ড্রিবল করার চেষ্টায় বল বাড়িয়ে দিয়েছেন সতীর্থ খেলোয়াড়কে লক্ষ্য করে, কিন্তু অসাধারণ এক বরাবর একাই বলটি নিয়ে চলেছেন, একটা ক্রস, কিন্তু আবারও সেই অঙ্কুর গেছেন, কিন্তু সেই আশিস ড্রিবল করার চেষ্টায় শট শট নিয়েছেন। আক্রমণে পুলিশ অ্যাথলেটিক ক্লাব আক্রমণ, বল নিয়ে চলেছেন লালেন সাঙ্গা, সতীর্থ খেলোয়াড়ের জন্য বল রেখেছেন, অসাধারণ একটা ব্যাকহিল শট, কিন্তু আবার
হায়দ্রাবাদে আগামী সেপ্টেম্বর শুরু হতে চলেছে ত্রিদেশীয় ইন্টারন্যাশনাল কাপ। ভারতের পাশাপাশি এই টুর্নামেন্ট খেলবে সিরিয়া ও মরিশাস। এই প্রতিযোগিতা দিয়ে ভারতীয় দলের new appointed coach Manolo Marquez তার জাতীয় দলে কোচিং ক্যারিয়ার শুরু করবেন। ওরা খোলা মাঠে খেলে, তাই সবসময় প্রচার মাধ্যমের সার্চ লাইট পড়ে না ওদের ওপর। কিন্তু কলকাতা ফুটবল লিগে ওই খোলা মাঠগুলি অনেক তারকা ফুটবলারের জন্ম দিয়েছে। চলতি লিগেও তেমনই কিছু প্রতিভা দেখা যাচ্ছে। আইবিএসি ক্লাবের শুভঙ্কর বিশ্বাস কালীঘাট মিলনের বিরুদ্ধে হ্যাটট্রিক ছাড়াও নিয়মিত গোলের মধ্যে রয়েছে। আজ আমাদের মুখোমুখি এই লাজুক ছেলেটি।
কালীঘাট মিলনী ক্লাবের এগেনস্টে চারটে গোল করেছিলে, আজকে দর্জিপাড়ার এগেনস্টেও একটা গোল করলে, তো কেমন লাগলো গোল করে?
খুবই ভালো লাগলো।
আচ্ছা, তোমার বাড়ি কোথায় এবং বাড়িতে কে কে আছেন?
আমার বাড়ি শান্তিপুরে। আমার বাড়িতে আমার বাবা, মা, ঠাকুমা, দাদু, কাকা, কাকি এবং একটা ভাই।
আচ্ছা, আর বাবা মা কি করেন?
বাবা এমনি রাজমিস্ত্রির কাজ করে আর মা বাড়িতে বাড়ির কাজ বাজ করে।
আচ্ছা, আর প্রথম তোমার শিক্ষাগুরু যার থেকে তুমি ফুটবল শিখেছো বা কোন ক্লাবে প্রথম খেলতে সেটা যদি বলো।
আমার পাড়ার ক্লাবই আড়বলদা নিউ মিলন সমিতি শান্তিপুরের এখানে। ওখান থেকে আমি ছোটোবেলায় ফুটবল খেলেছি এবং আমার এক মানে পরিচিত কাকা, এখন তিনি এখন ডি গ্রুপ মানে ডি লাইসেন্স নিয়ে কোর্স হয়েছে, আর তার নাম হচ্ছে দেবকুমার বিশ্বাস। তিনি তার হাত ধরেই আমার মানে খেলাটা শেখা ছোটোবেলায়।
তো তোমার ফুটবল আইকন কে? কার ফেভারিট প্লেয়ার কে, মানে কাকে দেখে তুমি ইন্সপায়ার্ড হও?
আমার ফেভারিট প্লেয়ার রোনাল্ডো,
আর ইন্ডিয়ান ফুটবলের মধ্যে কে আছে?
Sunil Chhetri.
Sunil Chhetri. তো লক্ষ্য কি তোমার, ভবিষ্যতে কি প্ল্যান করছো?
ভবিষ্যতে প্ল্যান মানে বড় জায়গায় খেলার, যেরকম এটিকে মোহনবাগান আমাদের ইন্ডিয়ান টিম ইস্টবেঙ্গল এরকম।
তো এই ক্লাবে আসলে কি করে?
এই ক্লাবে আসলে আমার কাকার হাত ধরে আমি মানে অন্য একটা টিমে ছিলাম, আমার তাপস স্যারের মাধ্যমে এই ক্লাবে ঢুকেছি।
তো এই ক্লাবের পরিবেশ কিরকম, কোচ কিরকম?
ভালো কোর্সও ভালো এবং সবাই একসাথে খেলছি।
তাহলে আমরা ইন ফিউচার আরও অনেক গোল তোমার দেখতে পাই।
হ্যাঁ, চেষ্টা করবো।
Okay, thank you and all the best. Thank you.
শুরু হয়ে গেল শতাব্দী প্রাচীন ঐতিহ্যের ডুরান্ড কাপ। শনিবাসরীয় সন্ধ্যায় যুবভারতীতে উদ্বোধনী অনুষ্ঠানের মধ্যে দিয়ে শুরু হলো প্রতিযোগিতার একশো তেত্রিশতম সংস্করণ। ডুরান্ড কাপে জয় দিয়েই তাদের অভিযান শুরু করলো মোহনবাগান সুপার জায়ান্ট। শনিবার সন্ধ্যার উদ্বোধনী ম্যাচে তারা সুহেল ভাটের একমাত্র গোলে হারালো কাশ্মীরের ডাউনটাউন হিরোজ ফুটবল ক্লাবকে।
Help of uh, Government of West Bengal. And the reigning champions, Mohun Bagan Super Giant, they take on Downtown Heroes. And we are live and exclusive from the Vivekananda Yuva Bharati Krirangan, Salt Lake and Kolkata, across the Sony Sports Network and streaming live on Sony Live. We are ready. And there's a kickoff uh, on your screen from the left to the right, the Mariners, the home side, kicking off. And uh, the Downtown Heroes, the new kid of the block in the Indian football, they are defending the southern part of the field. And this is lovely stadium. We had a bit of drizzle, but that shouldn't be any hindrance because this has got a lovely drainage system as well. Karan. But there's a breakaway move coming up here from the right. But a feeble shot at the end just didn't generate the power that was needed. No problem whatsoever for Zahid Bukhari. And this is where the Mohun Bagan Super Giant have to be careful.
Look at that for a pass, breaking through the defense of Mohun Bagan Super Giant. A weak finish, although it was on target, couldn't do any better. Down that right flank, it should have been a goal. A free kick now for Mohun Bagan Super Giant. What can they make out of this?
Can there be some surprise? That was a lovely one. Almost an Olympic goal. It's going through the far post, and here the keeper has hurt himself trying to protect that and keep it from going into the goal.
The goalkeeper coming out in time. Hussain, look at that. Ball going in towards the far corner.
He's got a lovely left foot, clinical. Tries to get it on his preferred foot. Cut off well. The defending in numbers. Oh, this was a terrible mistake and a mix-up and a quick turn on the right. Scoring a lot of goals in the local league, Suhail Bhatt, but this time not clinical.
Quick to react there, Sohail Butt. As we see here, Glenn Martin with his press plays the ball in for Sohail Butt.
He's doing the major uh, attacking work. Snorton. Bit of skill. Snorton! Can he finish? That was so near, yet so far. He knows that, and missing it by a whisker.
Look at that, Snorton. Her better of Raj Basfore looking to curl that in towards the fast ball. Snorton not very far. He knows how close he was.
Delivers it well. But again, quite an easy collection ultimately for Syed Zahid Bukhari. This would be curled in. Fisted away, but just saved by a whisker. What a chance wasted again.
The goalkeeper completely misses it there. Zahid Bukhari.
Glenn Martins.
Martins.
Good setup. This could be a goal number one. Yes, it is. The flag staying down. Suhail Bhatt celebrates in the style of Cristiano Ronaldo, and that's what it does.
Talking about Mohun Bagan Super Giant. Look at the pass, one pass across the face of the goal. Suhail Bhatt gets that goal for the Mariners, gets the goal for the home side. Downtown Heroes and Hilal Rasool Pare will be disappointed.
Asrar curling that in. Trying for that, but again, Dheeraj making a collection. Very feeble touch that. That's all from the center of the pitch here. And Crystal John blowing that whistle, not too impressive, but Suhail Bhatt is happy because he has got that all-important goal, which gives them the three points in the Group A in the opening match. And this was the inaugural match of the one thirty-third edition of the Indian Oil Durand Cup. Not too impressive, but nonetheless, they've got the three full points as Mohun Bagan Super Giants. And the Mariners have started their title defense, not in style, but again, the three points matter at the end. Supporters are happy. A lot of uh, the Mariners are big fan following across the world. And a full-time score here. Downtown Heroes nil, Mohun Bagan Super Giant one. Suhail Bhatt having scored that only goal.
আজ ছিল অন্যান্য ডিভিশনের খেলা। এক নজরে দেখে নি কি হলো সেই ম্যাচগুলোর ফলাফল। শনিবার প্রথম ডিভিশনের ম্যাচে কোন্নগরে ঐক্য সম্মিলনী এফসিআই কে দুই এক গোলে পরাজিত করে। ঐক্যর গোল দুটি সৌরভ মোদক ও সৈকত মণ্ডলের। এফসিআই এর গোল দেবজিৎ রায়ের।
ব্যারাকপুর স্টেডিয়ামে অ্যাডামাস ইউনাইটেড স্পোর্টস একাডেমি দুই শূন্য গোলে সাব আরবান ক্লাবকে হারায়। অ্যাডামাসের গোল ধুমা মুর্মু ও কাজী তালালের। শ্রীরামপুরে ইউনাইটেড কলকাতা স্পোর্টস ক্লাব চার এক গোলে ক্যালকাটা এফসি কে হারায়। ইউনাইটেডের হয়ে রাহুল বেনু তিনটি ও রাহুল দোয়ারি একটি গোল করেন। সিএফসির গোলটি নাজিবুল হাসান পেয়াদার। বাঁশবেড়িয়ায় ডালহাউসি এসি তিন শূন্য ব্যবধানে ওয়েস্ট বেঙ্গল পুলিশ এসসি কে হারায়। বিজয়ী দলের পক্ষে গোল করেন দয়াল বিশ্বাস, সমীর বর্মন ও সুখদেব দাস। মাকড়দা মাঠে সালকিয়া ফ্রেন্ডস অ্যাসোসিয়েশন ও তালতলা ইনস্টিটিউটের খেলাটি এক এক গোলে শেষ হয়। সালকিয়ার পক্ষে অঙ্কুশ রায় এবং তালতলার হয়ে জোয়েল টুডু গোল করেন। কাকিনাড়ায় the city AC O Uttarpalli MS এর খেলাটি দুই দুই গোলে শেষ হয়। সিটির হয়ে গোল করেন রাকেশ কাপুরিয়া ও অ্যালেক্স আকাশ মণ্ডল। অন্যদিকে উত্তরপল্লীর হয়ে গোল করেন গৌরব রাজভোর ও শতপ্রিয় সাউ। পঞ্চম ডিভিশনের খেলায় গ্রিয়ার মাঠে ওয়াইএমসিএ চৌরঙ্গিকে বেলেঘাটা বালক বৃন্দ তিন এক ব্যবধানে হারায়। হাইকোর্ট মাঠে প্রবাসী উৎকল ক্লাব দুই এক গোলে হারায় বেঙ্গল স্পোর্টিং ক্লাবকে। টাউন মাঠে বিওয়াইএস এভারগ্রিন ক্লাব তিন শূন্য গোলে হারালো অরুণোদয় ক্লাবকে। এভারগ্রিন ক্লাবের সুরাজউদ্দিন মণ্ডল হ্যাটট্রিক করেন।